যেন ক্যানভাসে তুলির টান দিয়ে শিল্পীর শিল্প সৃষ্টি। দৈনন্দিন জীবনের যাবতীয় টানাপোড়েন, সমস্ত দুশ্চিন্তা, মেন্টাল স্ট্রেস সব কিছু যেন কোথায় হারিয়ে যায় এখানে এলে। এ যেন এক মন ভালো করার জায়গা। সকাল 7টার সময় উঠে কিছুক্ষণ পায়ে হেঁটে জায়গাটা ঘুরে নিলাম। আবার কবে আসতে পারবো জানি না। গুগল বলছে এই সকালবেলাতেই টেম্পারেচার -6। রাতে রুম হিটারেও ঘর গরম হয়নি। তবে জায়গাটা আমরা ভালোই উপভোগ করেছি। আমাদের বারালাচালা পাস ট্যুরের এটা হলো তৃতীয় ভিডিও। প্রথম আর দ্বিতীয় ভিডিওর লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আজ 8ই নভেম্বর।